ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি চিটাগাঙ্গের এমন একটা জায়গায় যেখান থেকে প্রতিদিন সকালবেলা এখান থেকে মাছ বিভিন্ন জায়গায় সাপ্লাই হয়। এই জায়গাটির নাম হচ্ছে চাকতাই, চিটাগাংয়ের চাকতাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের অনেক নৌকা, বিভিন্ন রকম বলতে এক একরকমই দেখতে। এই নৌকাগুলো দিয়ে প্রতিদিন মাছ ধরা হয় সাগরে, এবং সাগরে মাছ ধরার পরে প্রতিদিন এই ঘাটে এসে তারা জামায়াত হয় এবং এখান থেকে মাছগুলোর ডাকের মাধ্যমে বিভিন্ন জায়গা বিক্রয় করা হয় এবং সাপ্লাই দেওয়া হয় আর কি। তো এই মুহূর্তে নদীতে জোয়ার নেই, যার ফলশ্রুতিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই নৌকাগুলো এই কাদার মধ্যে গেড়ে আছে, কাদার মধ্যে গেড়ে আছে। যখন জোয়ার আসবে তখন এই নৌকাগুলো আবার পুনরায় মানে এখান থেকে তাদের যে কর্মস্থল অর্থাৎ সাগর পাড়ে বা সাগরের মাঝখানে মাছ ধরার জন্য চলে যাবে আর কি। এখন তারা ওই অপেক্ষা করতেছে আর কি জোয়ারের জন্য। এখানে স্থানীয় লোকজনের সাথে কথা বলতে কথা বলে আমি জানতে পারলাম আর কি বিষয়টা। তো এখানে আসছি মূলত আমার কাজের জন্য। এখানে আমাদের ওই যে দেখতে পাচ্ছেন সামনে গাড়ি আছে, এখানে কিছু ড্যামেজ প্রোডাক্ট আছে। এই ড্যামেজ প্রোডাক্টগুলো এই মুহূর্তে ডিস্ট্রয় করা হবে আর কি, কাউন্ট করার পরে ডিস্ট্রয় করা হবে, যার কারণে এখানে আসা। তো এই ভিউটা আসলে আপনাদের এই জায়গার ভিউটা আপনারা দেখার সুযোগ পাবেন না, অনেকেই হয়তোবা মানে না আসলে পরে অনেকের আসার সুযোগ হয় না, কিন্তু আমরা কাজের সুবাদে বিভিন্ন জায়গায় যাই, তো এই জন্য নতুন কিছু দেখলে পরে আপনাদের দেখানোর চেষ্টা করি আর কি, নতুন কোনো অভিজ্ঞতা, নতুন কোনো এক্সপিরিয়েন্স ওই জায়গার। এখানে আমি দাঁড়িয়ে আছি, বাট আশেপাশে মাছের অনেক গন্ধ, কারণ সকালবেলা এখান দিয়ে অনেক মাছ সাপ্লাই করা হয় তো, যার ফলশ্রুতিতে এই মাছের পানিটা এখানে থেকে যায় এবং একটা গন্ধের সৃষ্টি হয় আর কি। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা লম্বা করবো না, যা দেখাইতে চাইছিলাম অলরেডি আপনাদের দেখাই ফেলাইছি যে মাছ ধরার যে নৌকাগুলা এখানে জামায়াত হয়ে আছে সারি সারি। এখানে সকালবেলা প্রতিদিন মাছ আসে, এখান থেকে ডাকের মাধ্যমে মাছ বিক্রি হয় এবং বিভিন্ন জায়গায় সাপ্লাই হয়, এবং এই মাছই এবং এই মাছই শুটকি আকারে তৈরি করে আমাদের বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায় আর কি। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।